আজ মুসলমানের আমরা অল্পতেই হাল ছেড়ে দেই, একটু থেকে একটু 19-20 হইলে আল্লাহকে বাদ দিয়ে দেয়, আর হইতো না। এত পেরেশানির ভিতরে কি এর নামাজ? হের বউর সিজার হইতে আছে, টেনশন পেরেশানির কারণে জোহর আসর মাগরিব এশা সব বাদ, পেরেশানির ভিতরে আছে। বউর সিজার, ছেলেটা বিদেশ যাইব, ফ্লাইট হইতে আছে না, বিমানে লেগে দাঁড়ায় রইছে, ফ্লারে একবার চিপস আইনা দেয়, বন আইনা দিতে আছে, এত ঝামেলা। আসর মাগরিব এশা না, এটা ঝামেলা না, পোলা বিদেশ যায় খামখেয়ালি কথা। এত বড় পেরেশানির ভিতরে কি এর নামাজ? নামাজ কি জায়গা নি? পোলা না জায়গা, নামাজ তো আর জায়গা না। এই সামান্য অজুহাতে নামাজ ছেড়ে, নামাজ ছেড়ে। আর আমাদের সেই প্রিয় মানুষ, সেই প্রিয় কণ্ঠ আল্লামা হযরত মাওলানা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাই, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উঁচা মাকাম বানিয়ে দেন। শুনছিলাম হুজুরে একবার কইছে যে চাচায় ভোরবেলা খেতে কাম করছে সারাদিন, সেই ভোর রাত্রে চলে গেছে খেতে, রাতের 10টা 11টা বাজে ঘরে আসছে। তো ঘরের লগের ঘরে বাতিজা, রাত 11টা চাচায় বাতিজা শুনতেছে, চাচায় একামত দিয়া হ্যাঁ নামাজ পড়তে আছে, নিজে নিজে নামাজ পড়ে বেড়ায়, বাকি একামত দিয়া লইছে আগে, এরপরে নিজে নামাজ। এখন একামত দিছে, বাতিজা শুনছে চাচায় নামাজ পড়ছে, ঠিক আছে, কিন্তু দেখে যে 5-10 মিনিটের মাথা আবার একামত দিছে, আবার দিছে একামত চাচা দিয়ে আবার কি জানি নামাজ পড়লো মনে হয়, একটু পরে আবার একামত দিছে। ভাতিজা কই ইন্নালিল্লাহ, কি এটা কি নামাজ, কদ্দুর পর পর একামত দেয়, আবার এরম নামাজ তো আর শুনছি না। কয়বার একামত দন লাগে? মনে করেন এশার নামাজের একামত কয়বার? একবার না? তো এবার এটা কি নামাজ পড়তে আছে, 4-5 বার হয়ে গেছে একামতে দেয় কদ্দুর পর পর। তো বাতিজা গিয়া টেনশনে উঠতে গিয়া চাচার কাছে, চাচা এইটা হুজুরের মুখে আমি এটা শুনছি আর কি, চাচা এটা কি নামাজ পড়তে আছেন যে কুদ্দুর পর পর কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ কইতে আছেন, দেখ কোন ওয়াক্তের নামাজ, কি নামাজ পড়েন? তখন চাচা বলতেছে, বাতিজা সেই যে ভোর রাত থাকতে গেছি খেতে, আর এই অল্প আগে আসছি, ফজর জোহর আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজ পড়ছি না, এই সবটি নামাজ একটার পর একটা একামত দিয়া পড়তে আছে। করে এখন না বুঝছি এতবার কাদ কামাতিস সালাহ মানে ধান রুইতে রুইতে 5 ওয়াক্ত নামাজ শেষ। আহা, ছেলেরা মোবাইল টিপতে টিপতে এক ওয়াক্ত নামাজ পড়ে। সকালবেলার এই একটু ঘুম, অথচ কেউই ফজরের আগে ঘুমায় না, এমন না যে ঘুমাইছে 3টা বাজে, উঠতে লাইতে হইছে 4টা বাজে, এমন ঘুমাইছে 12টা 1টা বাজে 11টা বাজে। ঘুম থেকে উঠার টাইম হইছে ফজরের টাইম কমপক্ষে 6 ঘন্টা পরে। কি নাফরমান, কি নাফরমান, আরে কি শক্ত ডাকাত, কি নিকৃষ্ট হারামি যে ফজরের নামাজ। আমার একেবারে ফজরের নামাজ যে পড়ে না তারে আমার বেশি অসভ্য মনে হয়, একেবারে বেশি অসভ্য, একেবারে বেয়াদব, এটা একদম বেয়াদব, এটা বেশি অসভ্য, নিকৃষ্ট বেয়াদব, এটা একেবারে জানোয়ার, হাইওয়ান, এটা খবিস, এটা খবিস যেটা ফজরের নামাজ পড়ে, একেবারে নিকৃষ্ট, অপদার্থ বলতে যেটারে বোঝায় এটা। মানুষ এত বেয়াদব হয় না, কোনো মানুষের বাচ্চা এত নিকৃষ্ট হবে না। কিরে বেটা, 6 ঘন্টা ঘুমাইলি, 5 ঘন্টা ঘুমাইলি, তুই কেমনে ফজরের নামাজ পড়স না? এটা কারণটা কি বল? এত বড় নিকৃষ্ট বেয়াদব কেমনে হয় মুসলমান? চিন্তা করো। আমি আজকেও একেবারে কারেক্ট 4টা 45-এ জামাত, বিশ্বাস করো 4টা 35 যখন বাজে আমি তখন বাসায় আসছি। সারাটা রাত গাড়ি রাজবাড়ি, গতকালকে আমি মাহফিলে গেছি মকবুল ভাই, ঢাকা পদ্মা পার হইয়া পদ্মা সেতু পার, ফরিদপুর, তারপরে পদ্মা সেতু পার হয়ে এই পদ্মা সেতুর আগেও ভাঙ্গা ফরিদপুর একটা জায়গা আছে, ওইখানেও জ্যামে পড়ছি। ঢাকাটা পুরোটা জ্যাম, এই জ্যাম পার করে আইতে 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 বাসায় যখন আসছি, বিশ্বাস করেন আর ফজরের জামাতের আর 5-7 মিনিট বাকি, ফজরের নামাজ অজুটা করেই মসজিদে গিয়া ফজর পড়ে, ফজর বাদ আমার কওমি মাদ্রাসা সংগঠনের মিটিং, আগে মিটিং দিয়ে রাখছি, আমার খবরও নেই, আর এত রাজ্যে লাগবে আমি এটা ভাবিও না। এই যেখানে মিটিং হবে ফজরের নামাজ সালামটা ফিরাই আমার শিক্ষক নাজেম সাহেব মাওলানা মাসুম, হেরে আমি ডাকি বলে মাসুম আমি এনে বইয়া তাই থুইয়া ঘুমাইতে আসি, তারা আইতে আইতে মানে মিটিংয়ের সদস্যরা আসতে আসতে যে কদ্দুর সময় পাই, ঠিক 40-42 মিনিট হবে, তারা আসতে আসতে লাগছে মিটিং, এ কদ্দুর টাইম ঘুমাইছে। ওই যে আমি আপনাদের বললাম না একটু আগে যে ভাই আমার কেন ঘুমাইতে আসে আজকে, এই কারণে আসলে ঘুমাইতে পারি না, সারাটা দিনই দৌড়াদৌড়ি করছি। যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো, এটা কি মানুষ, এটা কি জানোয়ার, এটা কি হাইওয়ান, 5 ঘন্টা ঘুমাইয়া এটা কি মানুষ? আয় হায়, এটা পদার্থ না অপদার্থ, না এটা ক্লীবলিঙ্গ না উভয়লিঙ্গ, আমি বুঝি না।
এটা কিতা? জলজ্যান্ত মুসলমান এভাবে দিনের পর দিন কখনোই মনে পড়ে না ফজরের নামাজের কথা, তার রবের কথা। অথচ প্রতিদিন সেই রবের নিয়ামত হিসাবে আল্লাহ যদি চোখ খুলে না দেয়, কসম আল্লাহ, কারো পক্ষে ঘুম থেকে জাগার কোনো ক্ষমতা না। হ্যাঁ, যেই কোনো মানুষ যখন ঘুম যায় নিজের ইচ্ছায় সাথে সাথে ঘুম আসে, কথা বলেন না কেন? ছেলেরা বলো না ভাইয়া, আমরা যে ঘুমাই, এ ঘুমাইলেই যেন আমি এখন ঘুমাইতে চাচ্ছি মনে করেন, এ কথা বলবার লগ লগ কি ঘুমাইসে পড়ে? তো কারো আধা ঘন্টা, কারো 20 মিনিট, কারো 10 মিনিট, কারো 5 মিনিট, কারো 1 ঘন্টা, কারো সারা রাইতো কি আসে না, ঘুম আসে না। এ পাশ ও পাশ করে, এ পাশ ও পাশ করে। তো আল্লাহর যখন ইচ্ছা হয়, আল্লাহই কোনো এক মিনিটে কোনো এক ফাঁকে কখন যেন আল্লাহই আমার চোখে ঘুম দিয়া দেয়, ঠিক কি না বলে? তাহলে বোঝা গেল ঘুম আমার ইচ্ছা মতো আসে না, তাহলে বোঝা গেল ঘুম থেকে জাগা আমার ইচ্ছা মতো হয় না।